দেশ ছাড়া হয়েছি, আমি তাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। আমরা যারা রাজনীতিতে এসেছিলাম, একটা দাবি নিয়ে এসেছিলাম, তাদের যে মানে মনের ভিতরে ক্ষোভ। তো অ্যাকচুয়ালি বিষয়টা হচ্ছে যে রক্ষক যদি ভক্ষক হয় তখন কিছু করার থাকে না। 20-25 দিন ধরে আমার উপরে খুব, আমি কিন্তু সেই ধরনের মানুষ না। আপনি যেটা বলছেন আমি খুব পাওয়ারফুল, আমার কাছে আগে মনে হতো যখন আমি তুরনগঞ্জে ভিপি ছিলাম কিংবা এমপি হই নাই, কিংবা 96-এর পরেও যখন এমপি হয়েছি 2001 পর্যন্ত, যে আমি আসলে পাওয়ারফুল। বাট আমার কাছে এখন মনে হয় সামহাও যে আমি অসহায় খুব একটা মানুষ। Because আমাকে এখন দায়িত্ব নিয়ে যদি কথা বলতে হয়, আমার হাতটা পাটা দুটি বাদ, রেসপন্সিবল পার্সন। হ্যাঁ, তা আমি আমার দায়িত্বটা অন্য কারোর উপরে চাপাতে চাই না। আমার কাজ কি, আমার দায়িত্ব কি, আমার কি বিবেকবোধ নাই, আমার কি, আর আমি যদি দায়িত্ব পালন করতে না পারি তাহলে আমার দায়িত্ব ছেড়ে দেওয়াই উচিত। আমি মনে করি এটাই আমার শ্রেয়। আমি মনে করি রাজনীতিতে এখন একটা জিনিসই করি, যাতে মৃত্যুর পর যাতে মানুষ বলে যে লোকটা ভালো মানুষ ছিল, that's it. এবং আমরা অনেক পেয়ে গেছি খালেদ ভাই, আমরা একটা মায়ের তিনটা ভাই আমরা এমপি হয়েছি, বাবা ছিলেন এমপি, দাদা ছিলেন এমপি, তিন জেনারেশন ধরে। হ্যাঁ, অভাব দেখেছি, অনটন দেখেছি, পয়সা দেখেছি, কষ্ট দেখেছি, দেশ ছাড়া হয়েছি। তো একটা জিনিস করতে চাই, মানুষের জন্য কাজটা করতে চাই। বাট আপনি যে কথাটা বলছেন, আমরা যখন খালেদ ভাই রাজনীতি করতে এসেছি 14 বছর বয়সে, 1975 সনের সেপ্টেম্বর মাস থেকে মার খাওয়া শুরু হয়েছে, তখন কিন্তু এই চিন্তা করে আসেনি যে আমরা রাষ্ট্রীয় ক্ষমতা বলতে চাই। খালেদ ভাই, আপনি শুনে খুশি হবেন যে নারায়ণগঞ্জে যে কটা বড় কাজ হয়েছে, এক্সেপ্ট নারায়ণগঞ্জের যে 300 শয্যা হাসপাতালটা, ওইটা আমার বড় ভাই নাসিম ওসমান ওনার সময় উনি করেছিলেন, উনি আজকে দুনিয়াতে নাই, হয়তো এই জন্য মানুষ ওনাকে মনে রাখে। আর এছাড়া যতগুলি বড় কাজ আছে, আল্লাহর হুকুমে, রসুল পাকের ওসিলায় এবং আমার নেত্রী শেখ হাসিনার অনুগ্রহে এবং আমাদের অন্যান্য সবার, আমার নারায়ণগঞ্জে আমরা কিন্তু এই প্রজেক্টগুলি করতে পেরেছি। আমি জানি পৃথিবীতে একটা সত্য খালেদ ভাই, আর কোনো সত্য নাই, that is আপনাকে এবং আমাকে সবাইকে চলে যেতে হবে। করবে যে ওকে ফাইন, আমরা স্যাটিসফাইড যে ও যা করেছে, কিন্তু আমি নারায়ণগঞ্জের মানুষের ঋণ শোধ করতে পারবো না, তারা আমার জন্য যা করেছেন আলাদা। That's the problem, that is the problem. যে একটা আমি যদি আমার একটা জিনিস কি খালেদ ভাই, আমি একটা জিনিস মনে করি, প্রত্যেকটা মানুষের একটা নিজস্ব সম্মান আছে। আর আমি রাজনীতি করতে এসেছি, আমি দুনিয়াতে সবচেয়ে বেশি সম্মান করি আমাকে। আমি যদি আমাকে নিজেকেই সম্মান করতে না পারি খালেদ ভাই, আমি আপনাকে কিংবা একটা রাস্তার গরিব মানুষকেই বা কীভাবে সম্মান করব? যে এই লোকের আত্মসম্মান বোধ নাই, হ্যাঁ, সেই ধরনের কাজ করতে পারে। আর আত্মসম্মান বোধ তার আছে যে নিজে ন্যায় নীতির উপরে থাকে। আমরা যেহেতু ন্যায় নীতির উপরে থাকা, আমি বলি না আমি পারফেক্ট, কিন্তু যারা মানুষ এখন দেখেন বিভিন্নভাবে বিশ্লেষণ করবেন, যিনি পেয়েছেন তিনি একভাবে বিশ্লেষণ করবেন, যিনি পান নাই তিনি একভাবে বিশ্লেষণ করবেন। ঠিক আছে, একদম সমুদ্রের মধ্যে যখন নৌকাটা ঢেউয়ের তালে পড়ে, তখন ওই সমুদ্রের মাঝি বুঝে যে কিভাবে তাকে নৌকাটাকে সাম্পানটাকে পাড়ে ভিড়াতে হবে। আর পাশে বসে যখন আমি আর আপনি কিংবা আপনার মতো একজন সুন্দর পুরুষ মানুষ যখন আপনার সহধর্মীকে সাথে নিয়ে সমুদ্রের পানিতে পা ডুবান, তখন আপনার কাছে ওই সুন্দর দৃশ্যটা কিন্তু অনেক সুন্দর লাগে। বাট ওই লোকটা বুঝে যখন ঢেউ উঠে, তার কত কষ্ট। এখন কে কিভাবে বিশ্লেষণ করবে আমি জানি না। আমি আমার নিজের জবাবটা দিতে পারি, আমি আমার জায়গাটার কথা বলতে পারি, আমি আরেকজনের দায়বদ্ধতা নিতে রাজি না। তো অ্যাকচুয়ালি বিষয়টা হচ্ছে যে রক্ষক যদি ভক্ষক হয় তখন কিছু করার থাকে না। হ্যাঁ, আলটিমেটলি কিন্তু ব্লেমটা এসে সরকারের উপরে কিংবা সরকারি দলের আমরা যারা আছি আমাদের উপরে এসে পড়ে। এখন টু বি অনেস্টলি আমি একজন এই জন্য একটা কথা বলেছিলাম কয়েকদিন আগে একটা টেলিভিশন চ্যানেলে, আমি আপনার মাধ্যমে জানাতে চাই। আগে এই ফোরামটার, আপনি জানেন খালেদ ভাই, আপনি যদি ম্যাজিস্ট্রেসি করেছেন, আমাদের প্রত্যেকটা জায়গায় কিন্তু লোকাল লেভেলে একটা আইন শৃঙ্খলা কমিটি আছে। আগে যখন এই কমিটিতে কথা হতো এবং ওই কমিটিতে সকল শ্রেণী পেশার মানুষ আছেন, বার আছে, সাংবাদিক আছে, পলিটিশিয়ান আছে, সমাজের ব্যবসায়ীরা আছেন, সবাই আছেন। তখন যখন এই বিষয়টা আলোচনা হতো, আমি দেখতাম খুব তড়িৎ গতিতে ওটার অ্যাকশন হতো। বাট এখন আমার মনে হয় না যে আগে যেই পরিমাণ তড়িৎ গতিতে অ্যাকশন হতো এখন এটা হয় না। এখন আপনি বলেন তাহলে কি আপনি ব্যর্থ? শ্রেণী খুব বেশি না কিন্তু, এটা 1%, 2%। হ্যাঁ, এই 2% 1% লোক, হ্যাঁ, তারা নিয়মটাকে অনিয়মটাকে নিয়ম বানাতে চায়, এবং যারা চায় তাদের পাওয়ারটাকে আপনি একদম লেস হিসেবে ধরবেন না। আর আমরা যারা এটাকে করতে চাই না, কিংবা আমি এখনো মনে করি খালেদ ভাই, আমি আপনাকে খুব সাহসের সাথে বলতে চাই, বিশ্বাসের সাথে বলতে চাই, যে কোনো রাজনৈতিক দলের নেতাকর্মী হোক, এখনো আমার মনে হয় শতকরা 90% রাজনৈতিক দলের নেতাকর্মী ভালো আছেন, ভালো মানুষ তারা, তারা মানুষের জন্য কাজ করতে চান। বাট স্টেক হোল্ডার তারা আছেন, একদম রাস্তার মস্তান থেকে আরম্ভ করে অনেক উঁচু পর্যায় পর্যন্ত আছেন, যারা এখন মনে করছেন অনিয়মটাকে নিয়মে পরিণত করবেন। আমার মনে হয় যে যারা অনিয়মটাকে নিয়মে পরিণত করতে চান এবং মনে করেন, তারা কোনো কোনো ভাবে ক্ষমতার দাপটের কারণে হয়তোবা কিংবা ক্ষমতাকে ব্যবহার করবেন টাকার জোরে, কালো টাকার জোরে, এই ধরনের মানে সাহস নিয়ে তারা এখন অনিয়মটাকে নিয়মে পরিণত করতে চান। আর যখন তারা চান, তখন আমার মতো যারা রাজনীতি করে এসেছি, আমার বিশ্বাস খালেদ ভাই কিংবা আপনার মতো যারা সৎভাবে সাংবাদিকতা করেছেন এবং করছেন এবং ভবিষ্যতে করবেন, বিশ্বাস আমার।